आपने देखा होगा जब भी पर्व और त्योहार आते थे उत्पात शुरू हो जाती थी। अब उत्पातियों और उपद्रवियों को पता लगेगा कि सात पीढ़ियां याद आएंगी उनको, क्योंकि कभी कभी बुरी आदतें जाती नहीं लोगों की, तो उसके लिए उनकी डेंटिंग पेंटिंग करवानी पड़ती है कायदे से, जिससे उनकी बुरी आदतों को हम ठीक कर सकें। और यही डेंटिंग पेंटिंग आपने देखा होगा कल बरेली के अंदर, वो मौलाना भूल गया कि शासन किसका है। वो ये मानता था धमकी देंगे और हम जबरदस्ती जाम कर देंगे। हमने कहा जाम नहीं होगा, कर्फ्यू भी नहीं लगेगा, लेकिन कर्फ्यू का सबक तुम्हें ऐसा सिखा देंगे कि तुम्हारी आने वाली पीढ़ी दंगा करना भूल जाएगी। क्या तरीका है जी? आप सिस्टम को ब्लॉक करना चाहते हैं। और यह प्रवृत्ति थी यूपी के अंदर, सत्रह के पहले यही होता था। और हम इसी बात को कह सकते हैं कि सत्रह के बाद हमने कर्फ्यू भी नहीं लगने दिया, लेकिन ऐसे बैरियर को चुन चुन करके वे जिस प्रकार की भाषा को समझते थे उस प्रकार की भाषा से उनको समझा करके उसको उसकी सजा दिलाने का काम भी किया है। और उत्तर प्रदेश की ग्रोथ स्टोरी यहीं से शुरू होती है। अगर आजादी के समय, मैं उससे पहले नहीं जाता, लेकिन उन्नीस सौ सैंतालीस में भारत आजाद हुआ, अगर उस समय भारत की इकोनॉमी में भारत का उत्तर प्रदेश का कंट्रीब्यूशन चौदह फीसदी था, तो ये चौदह फीसदी फिर से होना चाहिए। और चौदह फीसदी नहीं होना चाहिए, बल्कि जितनी आबादी है उत्तर प्रदेश की, उत्तर प्रदेश उतना कंट्रीब्यूशन करता हुआ दिखाई दे।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন উত্তরপ্রদেশ পুলিশ কিভাবে লাঠিপেটা করলো। ঘটনাটা হচ্ছে I love Mohammad, এই জিহাদ সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা চলছিল, মানে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছিল। যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, তিনি হাওয়া খারাপ বুঝেই পুলিশ বাহিনী পাঠিয়েছেন এবং লাঠিপেটা করে সব তাড়িয়ে দিয়েছেন। আপনারা দেখতেই পেলেন কীভাবে করেছেন। এই লাঠি পেটা করে তাড়িয়ে দেওয়া নয়, দু চারটে ঠ্যাং ভেঙে দেওয়া উচিত ছিল। কেন কেন বলছি, এদের বারটা বড্ড বেশি বেড়েছে। এটা উত্তরপ্রদেশ, আমাদের বাংলাতেও বেড়েছে। বাংলাতেও যতবার বেড়েছে মেরে ঠ্যাং ভেঙে দেওয়া উচিত, কারণ এরা নিজেদের কি মনে করছে এটা ভাবা যাচ্ছে না। আর হিন্দুরা সব ভয়ে গুটিয়ে বসে আছে, হাত পা গুটিয়ে, পুলিশ ধরবে বা এ করবে, ধরুক, পুলিশ ধরবে ধরুক, আপনি প্রতিরোধ করবেন না তা বলে তাদের যা খুশি তাই করে যাবে। আর এই ধর্মটা কারা তৈরি করেছিলেন জানি না, এত অ্যাগ্রেসিভ কেন, কারণটা কি? সব ব্যাপারেই যে মার মার কাঠ শালা মার শালা, এই আবার কি ধরনের ধর্ম, এ তো বোঝা যায় না। যাই হোক, এটা উত্তরপ্রদেশ পুলিশ ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে। আরে বাবা, তুমি মোহাম্মদকে ভালোবাসো বাসো, তোমায় কেউ বারণ করেনি ভালোবাসতে, তাহলে সেটা I love Mohammad চারিদিকে ব্যানার টাঙিয়ে একটা উস্কানিমূলক অবস্থা সৃষ্টি করার দরকারটা কি? তুমি মোহাম্মদকে ভালোবাসো, তুমি ইসলাম ধর্ম অবলম্বী, তুমি ভালোবাসবে এটা আশ্চর্যের কিছু নয়, ভালোবাসতেই পারো। কিন্তু এই যে প্রচারটা, বুকে ব্যাজ লাগিয়ে I love Mohammad, এখানে ওখানে ব্যানার লাগিয়ে I love Mohammad, এর মানেটা কি? উস্কানি দেওয়া হচ্ছে। আর ঠিক উৎসব উস্কানি দিচ্ছে কখন? যখন দুর্গোৎসবটা এসেছে, উৎসব যখন আসে। যোগীজি বললেন, শুনলেন যে যখন त्योहार का মরশুম আতা হয় তব ভি ऐसा होता है। তাহলে উৎসবের মরশুম এলেই তারা চেগে ওঠে, এবং দীর্ঘদিন ধরে চেগে উঠে তারা দেখছে কিছু তো হয় না, দেখি আর দেখ চল সালা ভেঙে দেবো চড়ে দেবো এইসব। কিন্তু সবসময় কি সেটা চলবে? চলা উচিত নয় তো। আমার মনে হয় যারা ধর্মপ্রাণ মুসলিম তারাও এটাকে সমর্থন করেন না, কিন্তু কিছু উগ্রপন্থী আর মুসলিমদের মধ্যে একটা ব্যাপার আছে, একবার আল্লাহর নাম করে ডাক দিলেই হলো, এ হাজারে হাজারে মানুষ বেরিয়ে পড়বে, মাথা মুন্ডু কিচ্ছু বুঝলো না, কি জন্যে যাচ্ছি, কেনই বা আমাদের ডাকলো, কিছু বুঝলো না। ওই অমুক হয়েছে, আমাদের ধর্মের অপমান হয়েছে, চল ব্যাস, ধর্মের অপমান হয়েছে মানে বিরাট কিছু হয়ে গেল। এতই ঠুনকো ধর্ম যে একটুখানি অপমান হলে তার নাকি সব চলে যায়। আসলে কি বলুন তো, ধর্মটা তৈরি হয়েছিল আরবে একদল ডাকাতের দ্বারা, যা আমি শুনেছি তাই বলছি আর কি। তা সেইখানে তাদের তৈরি করা ধর্ম কেমন হতে পারে সেটা বুঝুন। হজরত মোহাম্মদের শুনেছি চারটে স্ত্রী ছিল। তা একজন মানুষের চারটে স্ত্রী যদি ইসলাম ধর্মে অ্যালাউ হয়, তাহলে এক একজন চারটে করে বিয়ে করবেন, আর চার পাঁচা কুড়িটা করে ছেলে ছেলে মেয়ে তৈরি করবেন, আর বিশ্বটা জনসংখ্যার ভারে অচিরেই ধ্বংস হবে। কারণ এই বিশ্বের একটা ধারণ ক্ষমতা আছে যে এত কোটি লোক পর্যন্ত এই বিশ্ব ধারণ করতে পারে, তারপর আর পারবে না। মানে স্বাভাবিকভাবেই মারামারি কাটাকাটি গৃহযুদ্ধ বেঁধে গিয়ে প্রচুর মানুষ মারা পড়বে, আবার লোক কমে যাবে, তখন আবার নতুন করে সৃষ্টি হবে।
তাই উত্তর যোগীজি যেটা করেছেন এটা উদাহরণ, পশ্চিমবঙ্গেও এটা হওয়া উচিত। কিন্তু ভোট ব্যাংকের পালায় আরে নিকুচি করেছে ভোট ব্যাংক। আমি তো দেশটাকে ঠিক করে রাখবো, দেশের আইন শৃঙ্খলা তো ঠিক রাখবো, এটা আবার কি ধরনের রাজত্ব করা? এ তো বোধগম্য নয়। আপনারা বুঝতে পারলে আমাকে জানাবেন, যদি কিছু বলার থাকে বলবেন, আমি শুনবো। বুড়ো হয়ে গেছি কিন্তু আমার বোধগম্য হয়নি। যারা পলিটিক্যালি মোটিভেটেড, যারা তৃণমূল করেন তারা বাদ দিয়ে বলবেন, কিন্তু তৃণমূলপন্থীরা তো বলবেনই, কারণ তাদের একটা জায়গা আছে, একটা সুযোগ আছে, সেই সুযোগটা তারা ছাড়তে চাইছেন না, সেই জন্য তারা একটু বলবেনই। কিন্তু আমি বলছি যারা তৃণমূল করেন না, যারা নিরপেক্ষ, তারা বলবেন যে হ্যাঁ এটা এই ব্যাপার, এইরকমই হওয়া উচিত বা হওয়া উচিত নয়। এই পর্যন্ত অনেক ধন্যবাদ, এই পর্যন্ত আপনারা সঙ্গে ছিলেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।